কোথাও গিয়ে একদিকে কিন্তু চলছে শাকিব খানের বরবাদ, বরবাদের একটা কিন্তু ধামাকা চলছে কোথাও গিয়ে সমস্ত জায়গায় অল ওভার ওয়ার্ল্ড আমি বলবো। তাই কারণটা আছে এখন এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, এটা এখন ইউএসএ কাঁপাচ্ছে, এটা এখন কোথাও গিয়ে রোম কাঁপাবে, প্যারিস কাঁপাবে, অস্ট্রেলিয়া কাঁপাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এই ভিডিওর মধ্যে আমি বেসিক্যালি কিন্তু দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। প্রথম যে বিষয়টা অবশ্যই কিন্তু শাকিব খানের বরবাদকে কেন্দ্র করে। প্রথম কথা হচ্ছে শাকিব খানের বরবাদ কিন্তু ইউএসএতে মুক্তি পেয়েছে এবং সেখানকার একটা হল আছে যার নাম হচ্ছে কিউ গার্ডেন্স, এবং সেই পার্টিকুলার হলে শাকিব খানের বরবাদ জাস্ট লিটারেলি কিন্তু তাণ্ডব চালাচ্ছে। সো একটা ইন্টারভিউ আমি দেখলাম এসকে ফিল্মসের তরফ থেকে কিন্তু মোটামুটি এটাকে শেয়ার করা হয়েছে। সেই পার্টিকুলার ইন্টারভিউতে কিউ গার্ডেন্স সিনেমা হলের যে কর্তৃপক্ষ তিনি তার স্টেটমেন্ট কিন্তু রাখছেন এবং তার বক্তব্য অনুযায়ী কিউ গার্ডেন্স সিনেমা হল কিন্তু জাস্ট পাওয়ার প্যাকড হাউসফুল। এবং তার সঙ্গে সঙ্গে একটা ছবি কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি থাম্বনেলে, তোমরা দেখতে পাবে যে কীভাবে হাউসফুলটা হচ্ছে কিউ গার্ডেন্সে। এবং সেখানে সেই পার্টিকুলার হলটাতে এত সুন্দর পাওয়ার প্যাকড হাউসফুল শো গেছে, তার জন্য কিন্তু কোথাও গিয়ে সিনেমা হল কর্তৃপক্ষ কিন্তু প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড কিন্তু খুশি। এবং এটা দেখে কোথাও গিয়ে আমারও কিন্তু বেশ বেশ কিন্তু ভাল লাগছে যে ইউএসের মতন জায়গাতে শাকিব খানের বরবাদ চলছে। এবং শুধুমাত্র বরবাদ নয়, এর আগে কিন্তু প্রচুর প্রজেক্ট কিন্তু মুক্তি হয়েছে শাকিব খানের এবং প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু বেশ বেশ ভালো একটা কিন্তু রেসপন্স পেয়েছে। তো এই রকম বরবাদ যদি একটা ভালো রকমের রেসপন্স পেয়ে থাকে তাহলে কিন্তু ইন ফিউচারে কিউ গার্ডেন্স কিন্তু আরও শাকিব খানের প্রজেক্ট কিন্তু নিয়ে আসবে। তো এটা গেল প্রথম একটা খবর। দ্বিতীয় খবর হচ্ছে গিয়ে কোথাও গিয়ে তাণ্ডবকে নিয়ে। সো গতকাল আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম যে তাণ্ডবের শুটিং কিন্তু কড়া নিরাপত্তার মধ্যে কিন্তু হচ্ছে, এবং এই যে কড়া নিরাপত্তার মাধ্যমে তাণ্ডবের শুটিংটা হচ্ছে, এটা এক্স্যাক্টলি কারণটা হচ্ছে গিয়ে শাকিব খান, মেগাস্টার শাকিব খানের একটা নিরাপত্তা। এবং দ্বিতীয়ত কোথাও গিয়ে মনে হয় যে কোনো রকম শুটিং ফুটেজ লিক যাতে করে না হয় বা কোনো রকম ভিডিও লিক যাতে করে না হয়, তার দিকটা কিন্তু মাথায় রাখা হচ্ছে। এবং সেই জন্য কোথাও গিয়ে কিন্তু এই বাউন্সার নাকি ইউজ করা হচ্ছে, যে খবরটা আমরা পাচ্ছি। মানে একটা শুটিং স্পটে এফডিসিতে যে শুটিংটা হচ্ছে সেখানে বাউন্সার ইউজ করে নাকি শুটিং করা হচ্ছে, মানে যাতে করে কোনো রকম কোনো কিছু লিক না হয়। তো এটাই হচ্ছে দুটো এক্সক্লুসিভ আপডেট ছিল। দেখা যাক কি হয়। তাণ্ডব বিরাট বড় একটা প্রজেক্ট, আশা করব বরবাদকে ছাপিয়ে যাবে এবং এটা বরবাদকে ছাপিয়ে যাক, এটা আমরা চাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।